হ্যালো গাইজ, আপনাদের সামনে আছে Rohan Bishas Z YouTube channel. আমি আপনাদের বলবো কীভাবে আপনারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি গেমে যে ফুলটি আছে সেটা আপনারা কীভাবে রং পাল্টাবেন। তো রং পাল্টানোর আগে আমি একটা আপনাদের কথা বলতেছি, যার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা আমার এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন তাড়াতাড়ি। আর যারা যারা এই গেমটি খেলে আপনারা চেনা পরিচিত তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন, তাদের উপকার হবে। তো এটা করার জন্য আপনাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ঠিক আছে মোবাইল স্ক্রিন সেখানে যাবেন, তারপরে এক্সাক্ট স্টোর ওখানে ট্যাপ দেওয়ার পর ওখানে লিখতে হবে পি ডবল ও এল ফুল। তারপরে আপনি যেহেতু কালার করবেন সেজন্য কালার লিখবে C O L O R colour. আপনাদের পছন্দ একটি কালার নাম দিয়ে দেবেন। আমার পছন্দ একটি কালার নাম দিয়ে দিচ্ছি সবুজ, এর ইংরেজি হলো গ্রিন, জিআর হলেন গ্রিন। তারপরে আমি এডজাস্টের টিক মার্কেটটি দিয়ে দেবো। এই দেখুন চলে আসবো। ও মাই গড।